আমাদের একজন সম্মানিত ভিউয়ার্স জানতে চেয়েছেন দাঁতের মাঝখানে একটু একটু ফাটা দাগের মতো দেখা যায়, তিনি কোনো আঘাত পাননি, তারপরেও দাঁতের মাঝখানে বা বিশেষ করে সামনের দাঁতে এরকম ফাটা দাগের মতো দেখা যায়, এটা কোনো ভয়ের কারণ আছে কিনা জানতে চেয়েছেন। এই ধরনের সমস্যা কিন্তু আমাদের অনেকেরই দাঁতে আছে। বিশেষ করে দেখা যায় যে সামনের দাঁতের বাইরের দিকে একটু লাইট দিয়ে যদি ভালো করে দেখা হয়, দেখা যায় যে লম্বা ফাটল দেখা যায়। এই ফাটলগুলো আসলে ইনিশিয়াল পর্যায়ে যদিও কোনো সমস্যা করে না, দেখা যায় যে দীর্ঘ সময় পর এটি কিন্তু খারাপ হতে পারে। এই ফাটলের মূল যে কারণটি সেটি হচ্ছে আমরা যা অনেকেই কি করি, অতিরিক্ত ঠান্ডা পানি অথবা অতিরিক্ত গরম কোনো খাবার খেলে দেখা যায় যে আমাদের দাঁতের এনামেল যে লেয়ারটি সেটি শ্রিঙ্ক করে যায় বা এক্স অতিরিক্ত এক্সপান্ডের ফলে এই ক্র্যাক তৈরি হয়। এটিকে বলে হচ্ছে crack tooth Syndrome. এছাড়া অনেকেই আছি যারা দাঁতে দাঁত ঘষাঘষি করি, এই ধরনের ঘষাঘষির ফলেও কিন্তু অনেকের দাঁতে এই ধরনের সমস্যা থাকে। অথবা যদি কেউ অতিরিক্ত রাগান্বিত হয়ে দাঁতে দাঁত ক্লিনজিং করেন, ক্লিনজিংয়ের ফলেও কিন্তু এই ধরনের দাঁতে ফাটল তৈরি হতে পারে। সো এই ফাটল প্রাথমিক পর্যায়ে কোনো সমস্যা তৈরি না করলেও পরবর্তীতে কিন্তু এই ফাটলগুলা বড় সমস্যা তৈরি করতে পারে। যেমন এই ফাটলগুলোতে ব্যাকটেরিয়াগুলো ডিপোজিট হতে থাকে এবং পরবর্তীতে সেখান থেকে ক্যারিজ তৈরি করে এবং এই ফাটলগুলা কিন্তু আপনার আরও বাড়তে থাকে। যদি একই ঘটনা পুনরাবৃত্তি হয়, যেমন আপনি অতিরিক্ত ঠান্ডা পানি আবারও খেলেন বা অতিরিক্ত গরম জিনিস আবারও খেলেন খেলেন অথবা আপনি ক্লিনজিং করতেই থাকলেন, তাহলে কিন্তু এই ফাটলটা কিন্তু আস্তে আস্তে ভিতরের দিকে ডিপের দিকে চলে যায় এবং পরবর্তীতে নার্ভকে ইনভলভ করতে পারে এবং পালপাইটিস ডেভেলপ করতে পারে। এই ধরনের সমস্যা তা আমাদের অনেকেই আছে যাদের এই ধরনের অভ্যাস আছে, তারা এগুলি পরিহার করবেন। অতিরিক্ত ঠান্ডা বা গরম কোনোটাই ভালো না দাঁতের জন্য। সবাই মোটামুটি কুসুম গরম পানি বা নর্মাল টেম্পারেচারে পানি বা নর্মাল টেম্পারেচার সব কিছু খাওয়ার চেষ্টা করবেন। আর যাদের ক্লিনজিংয়ের সমস্যা আছে তারা কিন্তু মাউথ গার্ড ইউজ করতে পারেন। সকালে ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি ফলো করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।